মালগুলা দিয়ে ওই পুরাতন মালগুলা দাও।
আগে এগুলো দেন, আগে 1500 ছোট দেন।
আগে ছোট ছোটগুলো আগে
ছোট জায়ান্টটা হয় এটা দেন।
দাও দাও দাও,
ছোট দিকে দিতে আসি তাহলে ভালো হলো।
এটা দেন, এটা দেন, এটি আর বাকি যেটা
ছোটটা সব কোথায়?
এগুলো কতটি নামাবো?
এটা 1500 নামান। এটা ইয়া কাটুন দেন।
মামা, আমগোটা এই জায়গা নামাইতেছেন?
হ্যাঁ।
ওই জায়গা নামাইলে কি হইছে?
গাড়ির যে পরিস্থিতি দেখতেছেন না, লাগলে আমাগুলো ধরে দিব না। এখন তো এনে কত জায়গা।
আচ্ছা।
তার লাগে 37, 37.5।
এগুলো কয় বান্ডিল নামাবো?
বান্ডেল কয়টা?
37 ইয়া 18, 18 2 36, 18টা 19টা নামান।
দাও দাও দাও।
রাখেন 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 রাখেন।
17টা হলো।
হ্যাঁ,
3 12, 15, 17টা হয়েছে।
19টা না?
17টা না?
17টা।
1, 2, 3, 4, 5, 6, 7, 8, 8, 3 8, 4 8, 32টা।
16টা হয়ে যাবে, 16টা।
হ্যাঁ, 32, 33, 32টা স্যার রাখেন।
হ্যাঁ, 16 16 কেন 32।
32, 33, 34 দেন, আর দেন 35, 36। আটটা নামান। একটা একটা খোলেন, একটা একটা ইয়া কার্টুন খোলেন।
ওই ওই গেটটা খুলে দেন তো বাবা, গেট টান
9, 10, 11, 12, 13।
চেক করো না তো, দেখো না বাচ্চাকে।
আর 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 দুটো
35, 36, 37, 37।
বড় লাগে এর নামে
হ্যাঁ, ওই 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 বাস্তাটার নাম্বার, ওই বাকি বাস্তার সামনে নাম্বার।
সামনে তো সে যাইতেই আছে গাড়ি।
এটা 20টা আর 20টা এনে দেন, 20টা এনে দেন। তো মামা একটা কার্টুন খোলেন তো, এটা 20টা বাস্তা দেন, 20টা খোলেন, এটা খোলেন, এটা খুলে না।
এটা আপনারা করেন, এটা কিভাবে কি করবেন?
এই আচ্ছা আচ্ছা, মামাটা খোলেন, এটা খুলে 20টা বাস্তা নেন আনতে।
তাহলে আমরা কত দিলাম এই জায়গাতে?
এখানে 1500, 1500, 1520টা দিয়েছেন, এখানে 1520টা,
10, 15,
বান্ডেল বান্ডেল খালি বেটা।
19টা,
1520টা না দেখেন তো। মা একটা কার্টুন খুলেন,
1 2 3 4 4 4 16
সিঙ্গেল দিয়ে করবো।
হয় এটা খুললেন সিঙ্গেল
17 18 19 কার্টুন।
19টা না ভাই?
হ্যাঁ 19 কার্টুন, 19 বান্ডেল।
19 বান্ডিল।
হ্যাঁ
19 বান্ডিল। হ্যাঁ, তাহলে 19 বান্ডিল হইলে আপনাদের হিসাবে কটা হয়? 19, 19 ইন্টু 2 আর 30 ইন্টু, রাখেন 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 ভাই, ভাই অস্থির হইন, আমি করে দিতেছি ভাই।
এখন কোন আন্না নামবো ভাই?
1520, এই 20টা আমাদের দিতেছে গা। তাহলে তোমার 20টা বস্তা ইয়ে করেন, 20টা বস্তা ইয়ে করেন।
20টা একটা মিটে দিব।
হয় একটা যে আমি যে কোনো কার্টুনে ঢুকে দেন 20টা,
ওই যে হালকাটাই দাও, ওই যে ওইটাই দাও।
খোলাটাই
সবই খাই।
হ্যাঁ।
একটা খোলা।
হ্যালো, হ্যাঁ, গেন্ডা দিয়া, গেন্ডা দিয়ে হাতের বামে ঢোকেন, গেন্ডা দিয়া, গেন্ডা রাস্তা সাদাপুরের রাস্তা ঢোকেন,
2
গেন্ডা দিয়ে সাদাপুরের রাস্তা ঢোকেন, গেন্ডা দিয়ে।
ভাই দুই খোপ উঠাই দেন তাহলেই হবে।
6
হ্যাঁ, সাদাপুর, সাদাপুর, সাদাপুর পুরান বাড়ি।
10
হ্যাঁ হ্যাঁ, ওইখানে অটোগুলো আছে, অটোগুলো জিজ্ঞাসা করেন, ওরা বলে দেখাই দিব অনেক।
4
হ্যাঁ, পুরান বাড়ি বেকারি, বেকারি মধ্যে আছেন। ওই মামা ঠিক আছে, 20টা জন।
10।
এটা আটকান, এটা আটকান, এটা আটকান, এমনি থাক, এমনি থাক।
এটা নিয়ে দেবো না এমনি থাকবে।
আরে বান্দা লাগবো না।